হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? ঘরোয়া পদ্ধতিতে কীভাবে ফেসিয়াল করা যায় তারই একটি ভিডিও আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে তোমরা খুব সহজে বাড়িতেই ফেসিয়াল করতে পারো। তো এটা দেখতে পাচ্ছ আমার বিফোর অ্যান্ড আফটার লুক, মুখটা কতটা গ্লো করছে। চলো এবার কীভাবে বানালাম সেটা দেখে নেওয়া যাক। প্রথমে একটি বাটিতে 2 টেবিল চামচ কাঁচা দুধ ও 2 টেবিল চামচ পাতিলেবুর রস নিলাম। এবার সেটিকে ভালো করে মিশিয়ে নেব। এটা ভালো করে মেশানোর পর আমরা যে কোনো কটন প্যাড কিংবা হালকা সুতির কাপড়ের সাহায্যে এটিকে ভালো করে সারা মুখে অ্যাপ্লাই করে নেব। তাহলে এটি আমাদের মুখের ময়লা তুলতে সাহায্য করে। এটা আমাদের মুখের থেকে ময়লা অনেকটাই রিমুভ করে দেবে। এবার আমরা ভেজা একটি কাপড় দিয়ে পুরো মুখটা মুছে নেব। তারপর চলে যাব সেকেন্ড স্টেপে। এইবার আমরা একটা বাটিতে 2 চামচ মতো কফি পাউডার আর 1 চামচ মতো চালের গুঁড়ো নেব। এর সাথে মেশাবো কিছুটা পাতিলেবুর রস আর দেব গোলাপ জল। দিয়ে এটাকেও ভালো করে মিক্স করে আমরা সারা মুখে ভালো করে অ্যাপ্লাই করব। আসলে এটি আমাদের স্ক্রাবারের কাজ করে। এটিকে দিয়ে সারা মুখে ভালো করে স্ক্র্যাপ করে নিলে এটি আমাদের ব্ল্যাক হেডস, তারপর ডার্ক সার্কেল অনেকটাই রিমুভ করতে সাহায্য করে। ভালো করে এটিকে সারা মুখে স্ক্র্যাপ করে নেওয়ার পর সেই ভেজা কাপড় দিয়ে আমরা আবার মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেব। এবার একটি পিনের সাহায্যে, ব্ল্যাকহেডস রিমুভারের সাহায্যে আমি আমার নাকে বা মুখে যেটুকু ব্ল্যাকহেডস আছে সেটিকে রিমুভ করে নিলাম। এবার আমরা চলে যাব ম্যাসাজে। এর জন্য আমরা নেব 2 চামচ অ্যালোভেরা জেল, 1 চামচ মধু ও টক দই 2 চামচ। ভালো করে মিশিয়ে এটিকে আমরা সারা মুখে ভালো করে ম্যাসাজ করব। আসলে এটা ম্যাসাজ করার পর না আমাদের মুখটা অনেকটা গ্লো করবে। এটা আমাদের মুখে গ্লো আনতে সাহায্য করে। তো ভালো করে সারা মুখে অ্যাপ্লাই করে নেব। ভালো করে ম্যাসাজ করার পর আমরা আবার সেই ভেজা কাপড় দিয়ে মুখটা পরিষ্কার করে নেব। এটা অ্যাপ্লাই করার পর দেখো মুখটা কতটা গ্লো করছে। এবার আমরা চলে যাব লাস্ট স্টেপ বা ফেস মাস্কের স্টেপে। এইবার আমরা নেব 2 চামচ, এটা কিন্তু কফি পাউডার না, এটা হলো হলুদ পোড়া। আমি 2 চামচ হলুদ গুঁড়ো নিয়ে সেটাকে পুড়িয়ে নিয়েছি। আর নেব 2 চামচ মুলতানি মাটি, আর নেব 2 চামচ বিটরুট পাউডার। এর সাথে আমরা দিয়ে দেব দুধ, কাঁচা দুধ, গোলাপ এবং কিছুটা টক দই।
খুব ভালো করে মিক্স করে আমাদের সারা মুখে অ্যাপ্লাই করে নিতে হবে। লাস্টে আমি এতে একটু অ্যালোভেরা জেলও মিশিয়েছিলাম। দিয়ে এটিকে সারা মুখে ভালো করে অ্যাপ্লাই করে রেখে দিতে হবে মুখটা যতক্ষণ না টান ধরে, তোমার 10 মিনিট। তারপর আর কি পরিষ্কার করে নাও মুখটা। আমি এটি স্নান করার আগে ইউজ করেছিলাম, তাহলে সুবিধা।